পাবনা জেলা চ্যালেঞ্জ, কোনো খামার, হ্যাঁ, কারোর বাপের ক্ষমতা নাই, চ্যালেঞ্জ করবো, কোনো খামারের বাপের ক্ষমতা নাই যে আমি গরু নিয়ে এসে দেয়, কোনো খামারের বাপের, জোর গলায় বলতেছি
পাবনা জেলা চ্যালেঞ্জ। কি বলেন ভাই, এরকম গরুই নেই পাবনা জেলায়।
না না, কোনো কেউ পারবে না, কেউ লিয়ে দিতে পারবে না। মুন্ডি গরু, এটা মুন্ডি, ফ্লেকভি মুন্ডি, অরিজিনাল ফ্লেকভি কাক কয়,
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ অরিজিনাল। এর চোখের পাপড়ি দেখেন, পাপড়ির মনে হচ্ছে পাপড়িতে চোখের পাপড়িতে দুধ বাড়াচ্ছে। মার হচ্ছে 33 লিটার, এর আসবে 40 লিটারের উপরে, পার্সেন্ট 100-100%।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
জি আমার নাম জহুর বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে। আমি একজন পুরাতন ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আমার 6টা গরু আছে, এর মধ্যে একটা ফ্লেকভি মুন্ডি আছে, খুব আকর্ষণীয় আকর্ষণীয়।
মোট 6টা গরু দেখাবেন আজকে।
হ্যাঁ 6টা গরু দেখাবো।
তো চলুন আর কথা না ভাই, প্রথমে সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন।
আর ফ্লেকভি
কি জাতের গরু এটা?
এটা 100-100% যদি 100 থাকে, 100-র মধ্যে একটা, সেটা হচ্ছে ফ্লেকভি।
হুম হুম
যে যত গল্প করুক
100 ফ্লেকভি।
100 100 100-100%।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এটা বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস বয়স হবে।
হ্যাঁ 6 মাস বয়স,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একদম খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ। এবং মুন্ডি, হ্যাঁ ফ্লেকভি মুন্ডি, 6 মাস বয়স, ফ্লেকভি মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
তলার বৈশিষ্ট্য আপনি দেখান,
নিপুল চারটা দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
এই দেখেন,
দামটা রাখছেন কত ভাই এটার?
এটা 1,12,000 টাকা একদম ফিক্সড।
ফিক্সড 1,12,000।
হ্যাঁ 1,12,000 টাকা। তারপর সম্মানে এখন অনেক সময় কিছুটা ইয়ে করা যাবে,
আচ্ছা আচ্ছা, মানে কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ কিছুটা সম্মানই করা যাবে।
তো এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু।
এটাই বড় খামারের কাজ গেলে পরে আপনার হাইটে রাখবি, দাম থাকবে 2 লাখ, 2 লাখ 10, 20 এরকম, কিন্তু 100-100% পার্সেন্ট 100-100। এর যদি এর মার্ক দেখতে চাও তাও দেখাবো, এর মার্ক যদি দেখতে চাও তাও দেখাবো, 30-35-এর দুধ, 32-33-এর দুধ কোনে হতো না আসে তাও দেখাবো।
আচ্ছা
ও যদি আসে তাও ওকে নিয়ে যাবো ওই খামার থেকে যেখান থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ দেখেন,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। কয় রসুনের চাষ যদি চোষা পাতলা থাকে সেটি এর গায়ে আছে, রসুনের চাষ যদি চোষা পাতলা থাকে সেটি এর গায়ে আছে।
চামচুচা অনেক পাতলা।
হ্যাঁ অনেক পাতলা, যেখানে ধরা যাবে সে যেখানে ধরা যাবে, যেখানে ধরা, উলান পালানো ভালো,
এটার বয়সটা কেমন?
খুর টুর সম্পূর্ণ সাদা। এর বয়স 8 থেকে 9 মাস বয়স।
8 থেকে 9 মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ দামও সীমিত।
আচ্ছা আচ্ছা, ও পালান পালানো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন উলানের গঠনটা কত সুন্দর দেখেন।
চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দূরত্ব নিয়ে, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এর কানটা কটটুক, মাথাটা কটা, মাথাটা কল গোলাপি।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা সীমিত দাম, একদম 58,000 টাকা। হ্যাঁ, একদম 58,000 টাকা।
58,000 টাকা দাম রাখছেন। কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে নিতে পারবে, এবং সারা বাংলাদেশ সে লোক কথা বলে নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই। এই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন পাবে, এটাও 100% 100।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়সটা কেমন আছে ভাই?
এটা 10 থেকে 11 মাস বয়স।
10 থেকে 11 মাস।
হ্যাঁ, 10 থেকে 11 মাস বয়স।
কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এটা আরো 2 থেকে 3 মাস যাবে।
2-3 মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ, 2-3 মাস লালন পালন। হ্যাঁ, উলান পালন খুবই ভালো, খুবই 100% যে কটা গরু আছে আল্লাহর রহমতে 6টা গরু আছে, 6টা কোনোটা কারোর চেয়ে কম না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
এটা গল্প করলে তো হবে না, বাস্তবে দেখতে হবে। হ্যাঁ, অবশ্যই সুস্থ সবল।
কেমন দাম নেবেন ভাই এটার?
এটার দাম আছে 76,000 টাকা। হ্যাঁ, 76,000 টাকা।
76,000 টাকা দাম রাখছেন। কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী,
সীমিত দাম, আমার কাছে সীমিত দাম। এই গরু অন্য জায়গায় গেলে 10,000 টাকা বেশি নিবি, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ দেখেন,
এই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আমি কইছি যে আমার কাছে যে কটা গরু আছে সব 100%। আর 25-এর নিচ কোনো দুধেরও গ্যারান্টি নাই,
আচ্ছা আচ্ছা, সব 25-এর উপরে।
সব 25-এর উপরে। গরু ভাই এটা 35, 32, 32, 33 দোয়াচ্ছে, যে তোর মা গেছে দেখাবো।
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 12 মাস।
12 মাস বয়স।
হ্যাঁ, 12 মাস প্লাস।
আচ্ছা, 12 মাস প্লাস বয়স আছে দর্শক, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো তলা আছে আল্লাহর রহমতে। এর মাথাটা কত বড়,
আচ্ছা আচ্ছা, এবং মাজাটা বেশ ভারী।
কানটা কত।
দামটা কেমন নেবেন ভাই এটার?
এটার দাম 88,000 টাকা। হ্যাঁ, 88,000 টাকা।
88,000 টাকা দাম রাখছেন। তারপর তো দরদাম করা যাবে নাকি?
জি, কিছুটা দরদাম করে নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী দেখান।
সিরিয়াল নাম্বার 5 মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দেখেন যে গলাটা কত রকম চিকন, একদম কত চিকন, এটা বলার কিছু নাই।
হুম হুম
আর চামচুচ একদম পাতলা, ধরি দেখা লাগবে না যে চামচুচা ধরি ধরি দেখার লাগবে। তাকালেই দর্শক ভাইরা গরুর দিক তাকালেই বুঝবে যে গরুটার চামড়া কেমন। আর গলাটা মাথাটা কটটুক, কানটা কটটুক।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা বয়স 12 মাস।
12 মাস বয়স।
হ্যাঁ, 12 মাস।
হাইট লেন্থ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ওলানটা দেখান, আর সাইডে ওর ফ্রেম দেখান।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এটা আপনার 5 আর 6 জোড়াই।
5 এবং 6 দুইটা বাচ্চা জোড়া করেছেন।
হ্যাঁ, 5 আর 6 দুটা জোড়াই দেবো।
চলেন আমরা জোড়া বাচ্চাটি দেখে।
হ্যাঁ দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 6 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গরুটার বয়সটা কেমন আছে?
এটাও 12 মাস। এই দুইটা 5 আর 6 একই রকম বয়স আর একই জায়গার গরু।
হুম হুম
আর দুইটারে, হ্যাঁ দুইটারে দুধের রেকর্ড খুব ভালো।
12 মাস।
মাজাটা দেখান, গরুটার মাজা দেখান, গরুটার মাজা দেখান, উলান পালান দেখান, চারটি পাও হাত পাও সব গরু পাও হাত পাও দেখান।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখলেন মাশাআল্লাহ। হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই?
এটা 2 মাসের মধ্যে হিটে আসি যাবে আল্লাহর রহমতে।
মাস দুয়েকের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, 2 মাসের মধ্যে খাওয়া দাওয়া দেখছেন না? আর মাথাটা কটটুক, মাথাটা কটটুক, কানটা কটটুক, এই যে চামড়া কি, প্রত্যেকটা গরুর চামড়া দেখাতে হবে এমন।
আচ্ছা আচ্ছা, এই জোড়া যদি কোনো দর্শক ভাই নিতে চায় একসঙ্গে কেমন দাম রাখবেন?
এই দুইটা জোড়া কোনো ভাই যদি দর্শক ভাইলের ও লাখি কপাল, একদম সীমিত দাম 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ, 1,55,000 টাকা।
তো কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারলে যে নিবে তার কপাল লাখি কপাল। আর দুইটা গরু যদি 50 লিটার দুধ না হয় তারপর আমার সাথে কথা বলবে।
দুইটা করে 50 লিটার দুধ আসবে আশা করেন?
হ্যাঁ, 50 লিটার দুধ আসবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জহুর বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে বাড়ি আমার। আর নাম্বারটা 01745418670।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যে আমি অনলাইনে অনেক দিন ধরে কথাবার্তা বলে থাকি।